না বানিয়ে ওলামায়ে কেরাম যেভাবে প্রস্তাব করেছেন আসমাউল হোসনার মিনার বানার, অথবা আপনার অত্যন্ত প্রিয় রাষ্ট্র ভারত, আপনি ভালো করে জানেন ভারতে যে কোটি কোটি পর্যটক আসে, অল্প কয়েকটা জিনিস দেখার জন্য মানুষ ভারতে যায়, তাজমহল, কুতুব মিনার, ইন্ডিয়া গেট। তো আপনি একটা মুজিব মিনার তৈরি করেন এবং সেই মিনার তিনশো ষাট ফিট উঁচু করেন, মক্কা শরীফের ঘড়ি টাওয়ারের মতো ঘড়ি দেন, যেন এদিকে মাওয়া ঘাট ওদিকে টঙ্গী থেকে এই ঘড়ি ঢাকাবাসী দেখতে পায়। আর সেই মিনারে পাশেই যাত্রাবাড়ি মাদ্রাসায় সুন্নত তরিকায় আজান হয়, ওই মাদ্রাসা থেকে ডিজিটাল পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত নামাজের আজান সেই মিনারে চালু করেন। আপনি যদি বঙ্গবন্ধুর সুসন্তান হন, পাঁচ ওয়াক্ত আজানের সময় আপনার বাবা সওয়াব পাবে কবর থেকে। আর মূর্তি যদি বানান, পারবেন না, চ্যালেঞ্জ করে বলছি। এয়ারপোর্ট গোলচক্কর মোস্ট ইন্টারন্যাশনাল পয়েন্ট, সেখানে মূর্তি বানায় রাখতে পারে নাই, ভেঙে দিয়েছি। চ্যালেঞ্জ করে বলছি, যদি বাহাদুরি দেখান আপনাকে দেখে নেওয়া হবে ইনশাআল্লাহ। মূর্তি বানালে সে মূর্তি এখানে থাকবে না। সংগ্রামী ভাইরা, আমরা অনেক ছাড় দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী ভোলাকে সমাধান করবেন না। এই দেশ আপনার বাপদাদার একা নয়। মসজিদের শহর ঢাকা, মূর্তির শহর বানাতে দেব না, দেব না, দেব না। মূর্তি বানিয়ে দেখুন, চব্বিশ ঘন্টার ভিতরে সে মূর্তি বুড়িগঙ্গায় জমা হবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, ভোট ছাড়া যদি প্রধানমন্ত্রী হতে পারেন, মূর্তি কিভাবে ভেঙে দিতে হয় সেটা নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। ওয়েট এন্ড সি, সময় মতো দেখবেন মূর্তি কিভাবে ভাঙা হয় ইনশাআল্লাহ। তাই আল্লাহর রাস্তে আপনাকে অনুরোধ করি, মসজিদের শহর ঢাকায় মূর্তি বানিয়ে জনগণের মনে আঘাত দেবেন না, নিজে নিজে ক্ষতিগ্রস্ত হবেন না। তাই একটি প্রস্তাব করে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে তো মাত্র সূচনা হলো মূর্তি বিরোধী আন্দোলন। মাননীয় প্রধানমন্ত্রী সূর্য উঠতে দেখবেন, ডুবতে দেখবেন না ইচ্ছা। ওয়েট এন্ড সি, অপেক্ষা করে না, মূর্তির সাথে কোনো আপোষ বাংলার মুসলমানেরা করবে না। আমি একটি প্রস্তাব করে আমার বক্তব্য শেষ করছি। আমরা সকলেই জানি এই বাংলাদেশে কোটি কোটি যুবকদের প্রাণস্পন্দন শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম, ঠিক কিনা বলেন? আজকে আমি ওয়াদা দিচ্ছি, আমার মূর্তি ভাঙার অভিজ্ঞতা আছে। মুফতি সাহেব হুজুরকে জাতীয় মূর্তি প্রতিরোধ কমিটির সভাপতি বানিয়ে জাতীয় ওলামায়ে কেরাম যে একটা মূর্তি প্রতিরোধ কমিটি গঠন করেন, আমি খাদেম হিসাবে সাথে থাকবো।
শুধু এখানে সেখানে নয়, সারা বাংলা মূর্তি মুক্ত করবো ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মসজিদ মাদ্রাসা জিন্দাবাদ, ওই ভাস্কর্যের নামের মূর্তি নিপাত যাক। স্লোগান দিয়ে শেষ করছি, মূর্তি নয় মিনার চাই, নইলে এবার রক্ষা নাই। মূর্তি তো দিয়ে হয় রে ভাই, ভাঙা ছাড়া উপায় না।
সম্মানিত তৌহিদি জনতা, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি আব্দুল আজিজ, মুফতি আব্দুল আজিজ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা শুনেছি আমাদের আওয়ামী লীগের বড় বড় লিডার ভাইদের কাছ থেকে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে, ঠিক না ঠিক বলছি কি বলে? শুনেছি আমাদের প্রধানমন্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। শুনেছি আমাদের প্রধানমন্ত্রী আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে নবুয়ত লাভ করার পরে তিনশো ষাটটি মূর্তি আল্লাহর ঘর থেকে লাথি মেরে বের করে দিয়েছেন, ঠিক না ঠিক? প্রধানমন্ত্রী বলতে চাই, আপনি আজকে ভোলাপাত চত্বর থেকে আপনার বাবার মূর্তি বিসর্জন দিয়ে এখানে আল্লাহর নিরানব্বই গুণবাচক একটা মিনার স্থাপন করে আপনি দেখা দেন যে এটা মসজিদের নগর, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসি। আর যদি না দেখাতে পারেন তাহলে কিভাবে এখানে মিনার হতে হয় সেটা ইনশাআল্লাহ তৌহিদি জনতা দেখিয়ে দেবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন প্রকৌশলী আশরাফুল আলম, প্রকৌশলী আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৌহিদি জনতা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নামে মূর্তি স্থাপনের প্রতিবাদের এই সমাবেশের সম্মানিত সভাপতি শায়েখে চরমোনাই, সামনে উপবিষ্ট নেতৃবৃন্দ, দেশপ্রেমিক জনতা, আমি আপনাদের কাছে আমার একটা উপলব্ধি ব্যক্ত করতে চাই।
ধরবেন, আমি স্ট্যান্ডটা বের করি।
আজকে সকালে পত্রিকা দেখার পরে আর বাদ জুমা এই সমাবেশে আসার পরে মনে হলো শেখ হাসিনা কি শেখ মুজিবুর রহমানকে সাকিব আল হাসান মনে করছে নাকি?
আজকে যে ব্যক্তি তার জীবদ্দশায় নিজের পরিচয় দিতেন আমি দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান, সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তার নামে মূর্তি স্থাপন করে শেখ হাসিনা কি চিন্তা করেন? উনি কি বাবাকে আরো বেশি কষ্ট দিতে চান? আমরা আসলে তা বুঝতে পারতেছি না। সংগ্রামী উপদেষ্টা জনতা, সারা বাংলাদেশে আজকে শেখ মুজিবের অনেক মূর্তি স্থাপন করেছেন, কিন্তু সরকারকে বলতে চাই, আপনি কি কখনো হিসাব নিয়ে দেখেছেন কিনা ওই মূর্তি এখন কি অবস্থায় আছে? সেখানে সমাজের পতিত অংশ রাত কাটায়, কুকুর শিয়াল পায়খানা করে। এই কুকুর শিয়ালের বিষটা যেখানে থাকে সেটা কি শেখ মুজিবের জন্য সম্মান না সম্মান? আমরা শেখ হাসিনাকে বলতে চাই, প্রধানমন্ত্রীকে বলতে চাই, আমরা আপনার কথা শুনলে আপনার রাজনৈতিক আদর্শকে অপছন্দ করলেও আমরা মনে করি একজন মুসলমান মহিলা, সেই ব্যক্তি সেই স্থানে থেকে আমরা আল্লাহর ওয়াস্তে বলতেছি যে মূর্তির কোনো পদক্ষেপ নেবেন না। এদেশের মানুষ কি করতে পারে আপনি জানেন, মূর্তি হবে তা ভাঙ্গা হবে ইনশাআল্লাহ। বরং আমরা বলতে চাই আপনি কুতুব মিনার না, বরং তার চেয়ে ভালো কিছু মিনার করেন। এই মিনারের জন্য রাশিয়া যেতে হবে না, এদেশের প্রকৌশলীরা পারে। সুতরাং আপনার সরকারের কাছে আবেদন করব, জনগণের পয়সা নিয়ে এই ধোলাইপাড় সহ বাংলাদেশে আর কোন মূর্তি হইতে দেওয়া হবে না। জনগণকে স্বতঃস্ফূর্তভাবে আজকের এই সমাবেশে যেভাবে অংশ নিয়েছেন, প্রত্যেকটা মূর্তি ভাস্কর্যের বিরুদ্ধে এইভাবে স্বতঃস্ফূর্ত থাকার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুফতি মনিরুজ্জামান মুহতামিম বাইতুন নূর মাদ্রাসা সায়দাবাদ। মুফতি মনিরুজ্জামান মুহতামিম বাইতুন নূর বাইতুন নূর মাদ্রাসা সায়দাবাদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। জাতীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বরকাতুহুম সহ আরো অনেক বড় বড় মুফতিরা আছেন। এই জন্য আমি ভূমিকা ছাড়া একেবারেই দু একটা কথা দায়িত্ব হিসাবে, ইমানি দায়িত্ব হিসাবে বলতেছি। মোহতারাম ভাইরা, এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা আসছে এবং অনেক গুরুত্বপূর্ণ কথা আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় দর্শক, আপনারা লাইভটি সম্প্রচার দেখছেন ধূপখোলা মাঠে।
আমাদের যে বড় মুরব্বীরা রয়ে গেছেন ওনারা কথা বলবেন। আমরা ছোটকাল থেকে এই পর্যন্ত কথা লালন করে পালন করে শিক্ষা নিয়ে এবং চর্চা করে আমাদের জীবনকে গড়ছি।
আপনারা জানেন, সম্প্রতি সময়ে ধোলাইপাড় চত্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে মূর্তি ভাস্কর্য নির্মাণ কাজ চলছে। এটার প্রতিবাদে আজকে ইসলামী আন্দোলনের বিক্ষোভ মিছিল, বিক্ষোভ গণসমাবেশ শুরু করছে।
আমাদের জীবন, জান, মাল, ইজ্জত সবকিছুর চাইতে আমাদের ইমান ইসলামের দাম বেশি। কি বলেন কথা ঠিক কিনা?
এখানে মুফতি ফয়জুল করিম সাহেব সহ আরো অসংখ্য ওলামায়ে কেরাম রয়েছেন, যাত্রাবাড়ির অসংখ্য অগণিত তৌহিদি জনতা রয়েছেন।
দিন, ইমান, শরীয়ত রক্ষার জন্য আমাদের সবকিছু বিসর্জন দিতে হইলেও আমরা সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত।
সারা দেশ থেকে আজকে আগত ইসলামী আন্দোলনে
এই জন্য তার ভিতরে আমরা অশান্তি, অশৃঙ্খলা এর ভিতরে আমরা নাই।
অনেক অসংখ্য অগণিত তৌহিদি জনতাও যুক্ত হয়েছে।
কি বলেন কথা ঠিক কিনা?
দর্শক, আপনারা লাইভটি ছড়িয়ে দিন, সারা বাংলাদেশের মুসলমানদের কাছে পৌঁছে যাক এই ইসলামের আলো।
শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিক নিয়মের ভিতরে সব কিছু করা। আমরা জানেন ধোলাইপাড় চত্বরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু তিনি করতেছেন, দেশের জন্য এটা অনেক বড় গর্বের বিষয়।
এই এটার আমাদের এর সাথে যুক্ত হয়ে এই মূর্তি স্থাপনের বিরুদ্ধে আপনিও আপনার ইমানি দায়িত্ব পালন করুন।
কি বলেন কথা ঠিক কিনা?
ধন্যবাদ সবাইকে।
দেশের অনেক বড় ঐতিহ্য, এত বড় ঐতিহ্যের কাজ উনি করতেছেন, কিন্তু তৌহিদি জনতার মনে বিরাট বড় আঘাত আসতেছে। এখানে যদি কোনো মূর্তি অথবা ভাস্কর্য তৈরি করা হয়, এটা বঙ্গবন্ধুর নামে হোক আর যার নামে হোক, কোনো ভাস্কর্য, কোন নবী রাসূলের ভাস্কর্য তৈরি করায় আল্লাহ পাক সমর্থন করে না। কি বলেন কথা ঠিক কিনা? এই জন্য শরীয়তের দৃষ্টিতে ইসলাম মূর্তি স্থাপন ইসলাম পছন্দ করে না। ইসলাম মুসলমানের এটা কোনোদিন সংস্কৃতি না, এটা অমুসলিম সংস্কৃতি। সুতরাং মূর্তি স্থাপন হইতে পারে না। কোন নবী দুনিয়াতে মূর্তির জন্য আসে নাই, বরঞ্চ মূর্তিকে প্রতিহত করতে, মূর্তি বন্ধ করতে, মূর্তিকে নষ্ট করতে আসছে। কি বলেন কথা ঠিক কিনা? আমাদের নবীজি, এক্ষুনি আমি কথা শেষ করছি, আমাদের নবীজি মক্কা বিজয়ের দিনে নিজের হাতে বাইতুল্লাহ থেকে মূর্তি অপসারণ করছে কিনা, কি বলেন? সুতরাং এটা আমাদের শিক্ষা। আমরা শান্তিপূর্ণভাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আমাদের স্মারকলিপি, আমরা যাত্রাবাড়ির লোক, আমরা যাত্রাবাড়ির মানুষ, এই জন্য আমরা আমাদের এলাকায় এই মূর্তি স্থাপন হইতেছে। এই জন্য প্রধানমন্ত্রীর নিজের বাবার নামে মূর্তি দেয়া, এটা উনি কোনোদিন কল্যাণ এটা হইতে পারে না। কেউ বা কারা ওনাকে হয়তো বা বোঝা, ওনার আব্বার নামে মূর্তি দিলে ওনার গর্ব হবে, ওনার কল্যাণ হবে। মূর্তি দেয়া ওনার ওনারও কল্যাণ হবে না, ওনার আব্বারও কল্যাণ হবে না। সুতরাং মূর্তি না বসায়া আমাদের নুরানি সাহুজুর সহ অনেক ওলামা একরাম বলে গেছেন, জাতীয় নেতৃবৃন্দ বলবেন, এই জন্য এখানে বড় মিনারা তৈরি করা হোক, আল্লাহ নিরানব্বই নামের স্মৃতিস্তম্ভ তৈরি করা হোক, বড় মুজিব মিনার বানানো হোক। কি বলেন কথা ঠিক কিনা? এতে আমাদের কোনো আপত্তি নেই।
সামনের দিনে আমাদের সমস্ত ইমানি আন্দোলনগুলিকে, আমাদের ইমানি দাবিগুলি পালন করার স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে আমি শেষ করছি।
সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই গণসমাবেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন চরমোনাই কামিল মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল সৈয়দ মুসাদ্দেক বিল্লাল মাদানী, উপস্থিত হয়েছেন মেরাজনগর পুরো মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা রশিদ আহমদ সাহেব হুজুর, উপস্থিত হয়েছেন অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ শাহ, শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম এবং পদে আছেন আজকের এই বিশেষ অতিথি আতাউল্লাহ হাফিজি। পর্যায়ক্রমে সকল উলামায়ে কেরাম আসতেছেন, আসবেন, বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম। মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাথী ও বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন মূর্তির বিরুদ্ধে, মানুষকে শিখিয়েছেন আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করতে। সেই হিসাবে ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম মাননীয় প্রধানমন্ত্রীকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করার পরামর্শ দিচ্ছেন। আমরা কি দেখতে পাইলাম? প্রধানমন্ত্রী আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ না করে দোলাইর পাড়ের মূর্তির কাছে আশ্রয় গ্রহণ করতে চাচ্ছে। আমরা প্রধানমন্ত্রীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সেইখানে মূর্তি স্থাপন করতে কত কোটি টাকা লাগবে আমাদের কাছে খবর এসে গিয়েছে। যেখানে করোনা রোগীরা আক্রান্ত হলে আপনি পরীক্ষার ভার জনগণের উপর দিয়ে দিয়েছেন, এখন আর ফ্রিভাবে ফিস নেন না। কার টাকায়? রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষের টাকায় আমাদের বুকের উপর, মুসলমানদের বুকের উপর মূর্তি স্থাপন করতে দিতে পারে না। আপনি কোটি কোটি টাকা খরচ করে মূর্তি স্থাপন করছেন, এই দেশের মানুষ ক্ষুধার্ত, রোগাক্রান্ত, ওষুধ পায় না, শিক্ষা পায় না, বিধবা নারীরা ভাতা পায় না, শিশুরা পড়ালেখা করতে পারে না। আর কোটি কোটি টাকা আমাদের গ্রামে খাওয়া, ট্যাক্স দেওয়া টাকা দিয়ে মূর্তি স্থাপন করতে পারবেন না। সাথী বন্ধুগণ, আপনার পিতার নামে মূর্তি স্থাপন করবেন, ওলামায়ে কেরাম বলছেন জারিয়া হতে থাকবে। আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি বারবার বলেন শেখ মুজিব, শেখ মুজিবের স্বপ্ন ছিল, আমরা বলতে চাই শেখ মুজিব কোথায় দেখান। যদি শেখ মুজিব মূর্তি স্থাপন না করে থাকে, আপনি মূর্তি স্থাপন করতে থাকেন, তাহলে আমরা বলবো আপনি শেখ মুজিবের আদর্শ বাস্তবায়ন করছেন।